বিসমিল্লাহ রহমান রহিম। আমার বয়স তখন অনুমান পাঁচ থেকে ছয় বছর হবে। ফাকের আলী আমাদের প্রতিবেশী এক মুরব্বী, তিনি কসবা হাপানে খড়ের বিখ্যাত মাঠ, এত অঞ্চলের ভিতরে চোদ্দ পনেরো বিঘে জমি শুধু খড় আর খড়, সাকা উরু খড়। সেখান থেকে সাকা উরু খড় নিয়ে এসে উনি ঘর ছাড়ছেন। দুইজন ঘরামি দুইজন ঘরামি আমাদের গড়চাপড়া গ্রামের, একজনের নাম ইরশাদ আলী আর একজনের নাম হলো সুকা। তো ইরশাদ আলী যে লোকটা, সে হলো খুব জাদু মন্ত্র তন্ত্র কুফুরি কালাম জানে বেশি। তো বাপজানের পিঠে বাম হাতের ঠিক স্ক্যাপুলার উপরে একটা কার্বাঙ্কল গাঢ় হয়েছে, সেটা অত্যন্ত যন্ত্রণা এবং বেদনাদায়ক। তার তিনটে মুখ হয়েছে, তিনটে মুখ দিয়ে স্বর্ণ দিয়ে টানলে পুঁজির পরিবর্তে লম্বা তারের মতন বেড়ায়, পুঁজির পরিবর্তে তারের মতো পুঁজ বেড়ায়। কুষ্টিয়া হরিপুরের এক কবিরাজ দেখছেন, যন্ত্রণা টন্ত্রণা আর দু মাস হলো সারার মুখে যন্ত্রণা নয়, এখন ব্যথা আছে এবং লাল হয়ে গেছে, আস্তে আস্তে সারবে, কিন্তু স্বর্ণদের টান দিলে তারের মতন পুঁজ বেড়ায়। উনি জোহরের নামাজ পড়েছেন, কিছু বাকি আছে, সুন্নত এবং নফল বাকি আছে। ফাঁকার আগে বারে বার আসছে যে বাবা আমার করোনা হাঁপানিতে খড় ঘর ছাড়ছে দেখেছে। তুমি বলছেন আমার শরীর ভালো না, আমি যাবো না। ও ভদ্রলোক চার পাঁচ মিনিট পর আবার আসছে। মা বলি যে বুড়ি মানুষ বারবার এসে তোমার অনুরোধ করছে, তুমি যে একটু দেখিয়ে এসো। বলে আমার শরীর ভালো লাগছে না। তার মার অনুরোধ ক্রমে বাপজান সেখানে গেলেন, আমিও গেলাম। লাল একটা লাল সাদা মিশ্রিত রঙের একটা গামছা ওনার গায়ে দেওয়া আছে পাতলা, আর তার নিচে সাদা পুরোনো ঘি দিয়ে ন্যাকড়া দিয়ে ওই গাটা ঢাকা আছে। ও ঘরের মটকায় বসেই লক্ষ্য করছে ফৌজ আপনার পিঠের নিচে কি হয়েছে। তো বলছে বাবা কার্বাঙ্কল হয়েছে, তিন মাস খুব কষ্ট হচ্ছে, এখন সারার পর তো এখনো যন্ত্রণা নেই, এখন আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। বলো ও আচ্ছা। এই বলার পর পরে ও ওখান থেকে জাদু করে দিয়েছে। দেওয়ার পরে বাপজান উঠে চলে আসলো। উঠে চলে আসার পর বাড়ি এসে বলছে যে আমার তো কোনো যন্ত্রণা ছিল না, এখন এত ভয়ঙ্কর বেশি যন্ত্রণা মনে হচ্ছে আমি এখন মারা যাবো। ওই গাড়ির উপরে মনে হচ্ছে বাঘে হাতা মারছে। এরা হইলো কেন? বলো ইরশাদ আমার জিজ্ঞেস করলো যখন কি আপনার, বললো আমার এখানে একটা কার্বাঙ্কুল গাড় হয়েছে, সেই গাড় হওয়া এই অবস্থা। এই বলার সাথে সাথে তখন একটা চমৎকার শব্দ হইলো, শব্দ হওয়ার পরে যন্ত্রণা শুরু হয়েছে। যখন আমি কি করবো, তুমি ইন্দ্রায় যাই এই বদনাটা পিতল কাঁসার বদনাটা মাজো তাড়াতাড়ি, দ্রুত মেজে নিঃশ্বাস বন্ধ করে পানি নিয়ে আসো।
আমি যাই না, আমাদের বসে থাকলাম। নিঃশ্বাস বন্ধ করে পানি নিয়ে আসলো, বাপজান পানি পড়িয়ে দিল। পানি পড়িয়ে দেওয়ার পর বললো, খুব চিকন করে ওই ফোলার উপরে ঢাকো, জোরে মোটা হলে কিন্তু আমরা মারা যাবো, পানি ধাক্কা সহ্য হচ্ছে না। চিকন করে ঝাড়তে লাগলো, আর উনি হাত দিয়ে এভাবে ফু দিয়ে ওই পানিতে ফু দিয়ে ওই গাড়ের ফু লক্ষ্য করে ফু দিতে থাকলো। দুই তিনবার ফু দেওয়ার পরে উনি চোখে দেখলেন যে চলাৎ করে একটা অগ্নি স্ফুলিঙ্গ, আগুনের ফুলকি ওর ভিতরে বেরিয়ে চলে গেল। বেরিয়ে গেলে ওনার যন্ত্রণা ভালো হয়ে গেল। তখন উনি কি করলেন, আবার বসে জোহরের দুই রেখাত সুন্নত, দুই রেখাত নফল নামাজ বাকি ছিল, সেটা উনি আদায় করে নিলেন। আদায় করে নিয়ে তসবিহ ধরে বলল যে ইরশাদ, তোরটা তোর ঘুরিয়ে দিলাম, তুই আবার ঠেকা। এবারে তসবিহ ধরে রাখলো। খানিক পরে ফাঁকার নানা ছুটে চলে আসলো। এসে বলতো, বাবা চোখা তো ঘরের বান্ধন ছেড়ে পড়ে গেছে, সে মুখ দিয়ে ফুপড়া উঠছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, তো তুমি একটু চলো। বললো না আমি যাবো না, সব জাদুকর ফাদুকর নিয়ে এসে ঘর চাইছিলাম, আমি যাবো না। ওনার তাড়ামের তাড়ি দিল। তখন মা বলল যে মরবো মাসুম তাড়ামের তাড়ি দিলে ওনার মুখ চোখ বাপজানের মুখ চোখ লাল টকটক করছে রাগের জ্বালায়। আবার পাঁচ মিনিট পর আবার চলে গেছে, বলতে বাবা একটু চলো, সে পরে ছেলে ঘর সাথে সে মরে যাবে। তা আবার মা বললো একটু যাও, যে বলে এক গ্লাস পানি দাও। পানি দিল, পানি পড়িয়ে দিল, পানি পড়িয়ে দিয়ে বলল, পানি খাও। পানি দিয়ে খাইলো, তখন মুখ দিয়ে ফুকরোটা বন্ধ হয়ে গেল, সেন্স ফিরিয়ে আসলো। তো বলছে রে হুকুটা দাও, একটু হুকুটা খাই। যে হুকু হাতে নিল, বাপজান আবার ফিরে চলে আসলো। হুকু দুপুর টান দেওয়ার পরে আবার গড়ি পড়ে গেল। আবার ফাঁকের রাখতে আসলো, বলে আমি আর যাবো না। ও হাতের সঙ্গে ধরে বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যায় ওর শাশুড়ি বিভিন্ন দেশের কবিরাজ যত সব এসব বিজ্ঞ লোক গাছ গাছরা জানে, ও সব দেখাইলো, কিছুই তো হইল না। তখন ওই যে সুকা ঘর আমার ছিল, সে বলল শোনো, তুমি যতই কবিরাজ দেখা যাই করো, যে সাপে তোর কামড়িয়েছে সেই সাপের বিষ তোলা ছাড়া তোমার হবে না। তুমি তোমার মা শাশুড়ির সঙ্গে করে ওনার পা চাপিয়ে ধরো না, ধরে তোমার তাহলিল করো না, যদি আল্লাহ মাফ করে ইনশাল্লাহ ভালো হয়ে যাবা। তো শাশুড়ির সঙ্গে কোনো মাপ পা চাপিয়ে ধরলো, আমি আজ এই কাজ করবো না, আপনি আমাকে ভালো করে দেন। উনি পানি পড়িয়ে পানি পড়া খাওয়াই দিল, আর সিনেমাটা প্লেটে একটা দোয়া তবে লিখে দিল, বললে এই পানি দিয়ে ধুই খাই হয়ে গেল। খাওয়ার পরে সে ভালো হয়ে গেল। এই ভালো হওয়ার পরে সে ছাব্বিশ বছর পয়সা ছিল, এই ছাব্বিশ বছরের ভিতরে আর ঘরও ছাইনি, কিছুই করে নি, আর কিছু করতো না। তার মুখে জাদু টাদু সব কেটে চলে গেল। এই অবস্থা।